আসসালামু আলাইকুম। ছেলে বলছে খিচুড়ি খাবে, এই জন্য তার জন্য খিচুড়ি রান্না করতেছি। মুরগিটা সে ছোট ছোট মুরগি করলে এর পছন্দ না, এর বড় বড় মুরগি করে দিলে এর অনেক পছন্দ। মুরগিটা ভেজে নিলাম, তেলের ভিতরে দিয়ে মুরগিটা ভেজে নিয়ে নিলাম। এখানে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, তার ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এবারে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভিডিওটা প্রথম করছি একরকম, পরে করছি মনে নাই, লম্বাতে করছি, এই জন্য আমি কিছু জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আর টক দইটাও দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে দিব। মুরগিটা কষিয়ে নিব, কষিয়ে তেলটা উঠে এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মুরগিটা দেখেন কি সুন্দর কালার হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। মুরগিটা ভাজা হয়েছে, এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে টোলা লাইরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ছেলের অনেক পছন্দ এগুলো, এই জন্য এর জন্য রান্না করতে হয় মাঝে মাঝে। মুরগিটা হয়ে গেছে প্রায়। এখানে দুইটা ফাট করছি আমি, খিচুড়ি রান্না একটা ফাট করছি আর মুরগি রান্না একটা ফাট করছি। ভিডিওটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে।